করি সবাই ভালো আছো। আমরা আজকে এক কাঠগোলাপ আঁকবো। তো প্রথমে যেটা করবো সেটা হচ্ছে প্রথমে একটা ফোঁটা দিয়ে নেব, ঠিক আছে? তো এখানে একটা ফোঁটা দিয়ে নিলাম, এখানে একটা ফোঁটা আসবে, এখানে একটা, এখানে একটা। তো আমি কিন্তু এখানে পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। পাঁচটা ফোঁটা দেওয়ার পরে এই দাগগুলো আমি টেনে দেবো। দেখেন, এই যে, ঠিক আছে। এবার কাজ হচ্ছে এই দাগগুলো ছেড়ে দিয়ে এর বাইরে দিয়ে আমরা একটা একটা বড় করে দাগ দেবো। প্রত্যেকটা দাগের বাইরে দিয়ে একটা করে বড় দাগ দেবো। আচ্ছা দেখেন, ঠিক আছে। এবার কাজ হচ্ছে এই দাগগুলা ঘুরে এখানে নিয়ে আসবো। এই যে দেখেন, ঠিক আছে। এবার কাজ হচ্ছে এই মাথায় আমরা দুই পাশে দুইটা ছোট করে দাগ দিয়ে নেব ঘুরাই। এবার প্রথমে আমি টু পেন্সিল দিয়ে ভিতরে একটা স্কেচ করে নিলাম। দেখেন পাপড়িগুলো যেভাবে ঘোরানো আছে তার ভিতরে স্কেচগুলো এইভাবে ঠিক একইভাবে ঘুরাই দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি টেন বি পেন্সিল দিয়ে একটু দেবো। এই দেখেন, আমাদের কিন্তু খুব সহজে কাঠগোলাপ ফুল হয়ে গেছে।